শৈশব জীবনটা তো আসলে সকলের জন্য একটা মধুর একটি সময়, স্মৃতিময় একটি সময়। এই শৈশবটা আসলে এত চমৎকার ছিল যে ওই সময় কিন্তু আমরা একদম মুক্ত ছিলাম। এখনকার অভিভাবক আর তখনকার অভিভাবকের মধ্যে অনেক পার্থক্য। তখন মায়েরা আমাদের অত শাসন করতো না। আমরা একসঙ্গে বন্ধু-বান্ধব পাড়ায় খেলাধুলা করতাম, সন্ধ্যা পর্যন্ত খেলাধুলা করতাম, পুকুরে নেমে গোসল করতাম, একসঙ্গে স্কুলে যেতাম। ছাতা ছিল না, কলার পাতা মাথায় দিয়ে স্কুলে যেতাম, তবুও স্কুল মিস করিনি। প্রতিদিন বৃষ্টিতে ভিজে স্কুলে যাওয়া আসা করেছি। কি যে মজা লাগতো সেটা মানে এখন আমরা পুরোটা ভাষায় বোঝাতে পারবো না। আর এই যে বর্তমান একটা সময়ে এসে আমরা পরিস্থিতিতে দাঁড়িয়েছি, এখন বলা যায় যে আমাদের এই যে জীবনটা কেমন জানি একটা এলোমেলো হয়ে গেছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগি।
মানে সেই জীবনের সাথে গোছানোর মতো আসলে সম্ভব?
না, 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 না। এখনকার মা-বাবা আমাদের মতো বাচ্চাদের মানে বাহিরে ছেড়ে দিতে তারা ভয় পায়।
মানে নিরাপত্তাহীনতা।
তারা নিরাপত্তা খুঁজে পায় না। এখনকার সন্তানেরা বাইরে যে খেলতে যেতে চাইলে দি খেলতে দেওয়া হয় না তাদেরকে। স্কুলে যেতে চাইলে একসঙ্গে সেটাও দেওয়া হয় না। তারা নি- নিজ দায়িত্বে নিয়ে স্কুলে রেখে আসে, আবার স্কুল থেকে তাকে ফেরত নিয়ে যায়।
তার আপনি বলতে
যে এখন আমরা এখন একটা প্রফেশনে ঢুকে গেছি, এখন একটা পর্যায়ে আছি, জব করছি এখন।
মানে জব করেন, হ্যাঁ।
এখন একটা গণ্ডির মধ্যে আমরা আছি। এখানে আমাদের অনেক দায় দায়িত্ব মাথায় রেখে কাজ করতে হয়, চলতে হয়। এ যেটাকে আমরা বলবো যে আসলে অনেক আনন্দের হলেও আমরা আনন্দ উপভোগ করতে পারি না। তো অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আজকে আমরা বের হয়েছি। যে যত ব্যস্ততাই থাকুক আমাদের একটু বিনোদন প্রয়োজন মনে করি।
মানে ব্যক্তিগত জীবনে বিনোদন।
তো সেজন্য আমরা এই নাটোরে আজকে ঘুরতে আসলাম। নাটোরের উত্তরে গণভবন যাব, এখানে এ, রানী ভবানীর বাড়িতে এসেছি। তারপর নাটোর পাটুল যে বি- ইয়া, বিল আছে আমরা সেখানে ঘুরতে যাব। তাহলে এই সব মিলে বলবো যে এই ব্যস্তময় জীবনে কাজের মাঝেও আমরা আনন্দ খুঁজতে আজকে বেরিয়েছি।
আচ্ছা।